এই মিঙ্গেল দুনিয়ার মাঝে আমি একাই সিঙ্গেল। আমি চাইতেছি একটা মাইয়া পটাবো, বাট কিন্তু আমি পাত্তা পাইতেছি না কোনোভাবেই। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে সবাই লোফার পরে আছে, আমি লোফার পরে নেই, আমাকে খেত লাগতেছে পুরো। আর এদিকে আমার বন্ধু চারোদিকে মাইয়া খুঁজতেছে, কিন্তু আমি এগুলা পাত্তা। হ্যালো আসসালামু আলাইকুম everyone, this is Mahim, it is বাস্তব দুনিয়া। আমার সাথে আছে আমার বন্ধু মাহফুজুর রহমান হাবিব। হাই, কি অবস্থা সবার? আমার সাথে আছে আমার বন্ধু এবং আমার বড় ভাই, ক্লোজ বড় ভাই। আমরা এখন ঢাকা শহর ঘুরবো। ঢাকা শহর ঘুরলে কি হবে, আমাদের গন্তব্য শুধু একটাই, রমনা পার্ক। বাট আরেকটা বড় ভাই আমাদের সাথে যাবে, ওনাকে নিতে যাচ্ছি এখন। ওনাকে নিয়ে তারপর আমরা একসাথে রওনা হব। বড় ভাই কিন্তু হাঁটতেছে, লাল পাঞ্জাবি পরা, ঠিক আছে। তারপরে আমরা বড় ভাইয়ের কাছে যাইতেছি। আমরা দুইটা বড় ভাই নিব, দুইটা বড় ভাই নেওয়ার পর আমরা একসাথে যাব। আমরা কিন্তু জাহাঙ্গীর ভাইয়ের অপেক্ষায় থাকবো এখানে। আমার এই বড় ভাই কিন্তু পুরা হিটে আছে, অনেক দেরি লেট করে। এরই মাঝখানে জুতা ম্যাচিং করতে আছি, দুজন লোফার পরে আছে, আমি একা স্যান্ডেল পরে আছি। একটা বাইকের দিকে নজর গেল, আর সেই বাইকটার দিকে আমার ভাইয়া তাকায় আছে। ভাইয়া বাইক চালাতে পারে না, বাইক কিনতে পারবে না, ঠিক আছে। জাহাঙ্গীর ভাই এখনো আসতেছে না, দুধ কেমন লাগে। শেষে নায়কের মতো বাটলে আমাদের জাহাঙ্গীর ভাই আসতেছে, এই আসলো আমাদের মাঝে। অবশেষে আমরা চারজন একসাথে হইলাম, ঠিক আছে। ভাইয়া ক্যামেরার দিকে তাকান। আর নায়কের সাথে আমি একটু নায়ক নায়ক ভাব নিতেছি, কিন্তু আমাকে নায়ক লাগতেছে না, বিলেনের চেয়ে খারাপ লাগতেছে পুরা। এদিকে একটা ভাইয়া ফোনে মনোযোগ দিয়ে কথা বলতেছে। বা ঢাকা মুরব্বীদের চা আড্ডাটা খুব চমৎকার ছিল। বা ঢাকা শহর হাঁটলে এরকম অনেকেই দেখা যায়, চা আড্ডায় সবাই মেতে থাকে কাজকর্ম শেষে। এদিকে আমার বন্ধু একা একা হাঁটতে খুবই পছন্দ করে। পছন্দের কারণটা আমি আপনাদেরকে পরেই বলবো। পছন্দের কারণ এটাই, সে একা একা হাঁটতে খুব ফিল করে, একা একা হাঁটবে আর সুন্দর সুন্দর জিনিস দেখবে, তার একটা অভ্যাসে সুন্দর সুন্দর জিনিস দেখা। অতঃপর আমরা বসুন্ধরা সিটির মাঝখানে, বসুন্ধরা সিটিটা খুব অস্থির দেখাচ্ছে আজকের ভিউটাতে, বাট বাইরে দেখার মতো কিছু নেই। আবারও দুই বড় ভাই আর দুই বন্ধু মিলে আবহাওয়াটা একটু ফিল করতেছি। আবহাওয়াটা ফিল করা খুব জোশ ছিল। মেট্রো রেল স্ট্যান্ড খুবই চমৎকার, খুবই চমৎকার লাগতেছে আবহাওয়ার মাঝে মাঝে। এখন আমরা রাস্তা পার হবো। এই বন্ধু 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 আস্তে আস্তে চারদিকে তাকিয়ে আনিস, চারদিকে তাকিয়ে আনিস, গাড়ি কিন্তু মেরে দেবো। জীবন একটাই, কিন্তু রিস্ক নিয়ে কোনো লাভ নাই। আমি একটু চারদিকে তাকিয়ে তাকিয়ে আমি হাঁটতেছি। অবশেষে আমি রাস্তা পার হয়ে যাচ্ছি। বন্ধু কি রাস্তা পার হতে কি ভয় পাইছো? রাস্তা পার হওয়ার পরেই আমরা বাসে উঠবো। বাসে উঠে আমরা রমনা পার্কে যাব। একটু চাপাচাপি পড়বে, দুইটা মাইয়া এখানে আমার সামনে। বাস আমি একটু আস্তে আস্তে উঠবো, ঠিক আছে। আমার ভাইয়া আমার আগে উঠতেছে। বাসে চলাচলটা খুবই কষ্টকর এবং চমৎকারও, খুব কষ্টটা খুবই বেশি। বাসের মাঝখানে আমি একটা শট নিলাম। আমার পাশে একটা মাইয়া ছিল, মাইয়াটা খুব জেলাস ফিল করতেছিল আমার ভিডিও দেখে, ও খুব হিংসা করতেছিল। সর্বশেষ এই ভিউটা অনেক চমৎকার ছিল আমাদের রাস্তার পাশে। চমৎকারের পাশাপাশি আমরা এখন বাস স্ট্যান্ডে নেমে যাব। আস্তে আস্তে নামতেছি, আগে বাম পা দিস বন্ধু, খুব সাবধানে, খুব সাবধানে নেমে নেমে হাঁটবে, ঠিক আছে। চারদিকে একটু তাকাবে। আবার আমাদের রাস্তা পার হইতে হবে। আবারও খুব সচেতনমূলক হয়ে আমরা রাস্তা পার করবো। আমার বন্ধু খুব হাসি হাসি লুকিয়ে আছে, ঠিক আছে, ও সবসময় হাসিতে থাকে। একটু সাবধানে আমরা রাস্তা পার হবো। সিএনজিগুলো ঢাকা শহর অনেকগুলো, অনেক বেশি। পাশে আবার বাইক আছে, এই গাড়িটা তাকে আমরা এখন পার হয়ে যাব, ঠিক আছে। রাস্তা পার হওয়ার সাথে সাথে আমরা রমনা গেটের সামনে এসে বললাম। অবশেষে আমরা রমনা পার্কে ঢুকলাম।
ঢুকে আমার বন্ধু খুব জেলাস ফিল করতেছে, খুবই আনন্দ করতেছে, ঠিক আছে। চারোদিকে অনেক পরি দেখা যাচ্ছে, আর এদিকে আমিও খুব আনন্দ করতেছি, আমার খুব আনন্দ লাগতেছে পার্কে ঢুকে। চারোদিকে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখা যাইতেছে। আর বিশেষ করে আমরা কিন্তু সিঙ্গেল, চারোদিকে মাইয়া, আমরা একটু সবাইকে দেখাবো, ঘুরাবো, দেখানোর চেষ্টা করব আমরা কিভাবে আমরা হাঁটতেছি। এই যে ভাইয়ারা বল খেলে আসছে এখন। পার্কে আসলে অনেক সিন দেখা যায়, আমরা কিন্তু সিন দেখে আমরা মনোযোগ দিব না, আমরা আমাদের লক্ষ্যে আমরা যাব, আমরা কোথায় যাচ্ছি। আর এদিকে ভাইয়াদের মনে অনেক আনন্দ, আনন্দ নিয়ে আমরা একটু হাঁটতেছি। আবার আমরা বামে চলে যাব। বামে চলার পর বন্ধু একা একা হাঁটিস না, আমাকে নিয়ে যা, আমাকে নিয়ে যা, একা একা হাঁটিস না। আর এদিকে একটা সুন্দর ঘর দেখলাম, ঘরের মাঝখানে চাচা চাচিরা আছে, এখানে সুন্দর একটা প্রকৃতির আবহাওয়া নিতেছে। আবারও সেই বন্ধু মাইয়ার ভিতর দিয়ে এখন ঢুকবে। ও আর এদিকে আমি একটু চারদিকে তাকাইতেছি, কোনো কিছু দেখা যায়নি সিঙ্গেল, বাট এখানে সিঙ্গেল নাই, সবই একজোট হয়ে বসে আছে, বেশিরভাগই কাপল। এই মিঙ্গেল দুনিয়ার মাঝে আমি একাই সিঙ্গেল। সিঙ্গেল থাকলে অবশ্য কি হবে, আমি কিন্তু এগুলো কোনো পাত্তাই দিতেছি না, আমি আমার মতো চারদিকে তাকাইতেছি, কিন্তু কোনো মাইয়া আমার দিকেও তাকায় না, আমি কি তাকাবো আমার দিকে তাকায়। আর এদিকে সুমন ভাইয়ের একটা আবদার, সে একটা ভিডিও নেবে সিঙ্গেল, আমি অবশ্য তার আবদারটা পূরণ করলাম, একা সিঙ্গেল ভিডিও নিছি। রমনা পার্কে এসে এই ব্রিজের উপরে যে না উঠবে সে রমনা পার্কের ফিল কখনই পাবে না। এই ব্রিজের উপরে সব ফিল এখানে, ঠিক আছে। চারদিকে মাইয়া ছেলে একসাথে, আর আমি তাদের মাঝে আমি একা, আমি একটু হাঁটতেছি, দেখতেছি সবাই কি অবস্থায় আছে। আমি আসলে ব্রিজের উপরে এসে আমি খুবই আনন্দ ফিল করতেছি। আর চারদিকে শাড়ি পরা মাইয়া, আমার খুবই আনন্দ লাগতেছে, ঠিক আছে। মনটা যে আমি জড়ায় ধরে, কিন্তু জড়ায় ধরে আমার সাহস নাই। তারপরও চারদিকে মাইয়া, নিজেকে একা একা লাগতেছে, খুবই খারাপ লাগতেছে। এদিকে শাড়ি পরা মাইয়ার গুলো খুব ভালো লাগতেছে, যদিও আমার অনেক সিনিয়র। একটা মাইয়া ছিল অনেক সুন্দর, ঠিক আছে। আমার ওই সামনে মাইয়া, চারদিকে মাইয়া, এখানে পোলা থেকে মাইয়া বেশি পাবেন, ঠিক আছে। আর বিশেষ করে এখানে বস্তি পোলাপানের সেলিব্রিটি, বস্তি টিকটকার সেলিব্রিটি কি জানি বলে না, ওদেরকে বেশিরভাগই ব্রিজের উপরে।